আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসছি অনলাইন নিউ মার্কেট থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু ড্রেসের কালেকশন নিয়ে। আর এগুলো সব হচ্ছে গরমের জন্য আরামদায়ক কালেকশন, স্পেশাল কালেকশন। আর সামনে যেহেতু কোরবানি ঈদ আসছে, ঈদের জন্য আপনারা চাইলে এগুলো নিয়ে নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে, দেখুন খুব চমৎকার করে এই ড্রেসটা কিন্তু কাজ করা। কালারটা হচ্ছে ক্রিম কালার, সম্পূর্ণ ড্রেসটা হচ্ছে কাজ করা, বাটনগুলো এত সুন্দর করে ওয়ার্ক করা আছে। হাতায় কিন্তু এটা সেম ডিজাইনটা হবে এবং এখানে একটা ডিজাইন আছে, মানে গলাটা করাই আছে। এটার সাথে সালোয়ারনা দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামাটা, আনস্টিচ হবে, গরমের জন্য একদম আরামদায়ক কালেকশন। এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে সালোয়ারটা, আর ওড়নাটা হবে পিওরের মধ্যে বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না। ভাই এটার প্রাইস কত পড়ছে?
1650 টাকা।
1650। কালার একটাই তাই না? ক্রিম কালার, 1650-এ পেয়ে যাচ্ছেন। আমরা নেক্সট কালেকশনটা আপনাদেরকে দেখাবো। নেক্সট দেখাচ্ছি হচ্ছে এইটা। এটা খুবই সুন্দর সফট একটা কাপড়, প্রিমিয়াম কোয়ালিটির, এবং পুরো ড্রেস এরকম কাজ হবে। হাতায় প্যানেল করা আছে এবং জামার নিচেও প্যানেল করা আছে। এটা সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার এক কালারের মধ্যে, আর ওড়নাটা হবে আপনার দুই সাইডে কাজ করা, অল ওভার ওড়নাতেই হচ্ছে দুই সাইডে কাজ থাকছে, পুরো ওড়নাতেই ছিটা একটা কাজ আছে, আর দুই সাইডে হেভি কাজ। এটার দাম কত?
1650।
1650। প্রিমিয়াম কোয়ালিটির কালেকশন, কালার হবে দুইটা। এই যেটা একটা আছে সেম প্রাইস 1650 টাকা। এটার সাথেও সেম সালোয়ার হবে, সেম ওড়না হবে, দামটা কি 1650। আচ্ছা, নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এই ড্রেসটা। এটা অনেক বেশি সুন্দর একটা কালেকশন। এটার মধ্যে কালার হবে তিনটা। এটা যেমন হচ্ছে নোট প্যাচ টাইপের একটা কালার, সম্পূর্ণ ড্রেসটাই প্রিন্টেড হবে, ডিজিটাল প্রিন্ট, গলা এরকম কাজ করা থাকছে। এটা কিন্তু খুব হিট একটা ডিজাইন। সালোয়ারটা দেখিয়ে দিই, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম থাকবে। হ্যাঁ, সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামাটা, এটা সালোয়ারটা আবার হচ্ছে চিকেনের কাজ করা। এই যে সালোয়ারটা হোয়াইটের মধ্যে চিকেনের কাজ করা হবে, মাসলিন কটন কাপড়। আর ওড়নাটা হবে আপনার এই যে বড় ওড়না, ওড়নার চারপাশে লেস ওয়ার্ক করা আছে। এটার দাম কত ভাই?
1350 টাকা।
1350। কালার দেখাচ্ছি, এটা একটা আছে বেগুনি কালার, 1350। এটা হচ্ছে বেগুনি কালারের মধ্যে আছে, এটাও একই ডিজাইন, জাস্ট কালারটা চেঞ্জ। এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন, দামটা কি 1350। নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এটা আরেকটা কালার আছে, হচ্ছে ইয়েলো কালার। এই যে এটা হচ্ছে ইয়েলো কালারটা, ব্রাইট ইয়েলো একটা, সাথে সালোয়ার হবে, অন্য হবে, দামটা কি। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা একটা আছে, এটা গঙ্গার। এটা হচ্ছে গঙ্গার প্রিন্টটা খুবই সুন্দর, হিট প্রিন্ট, গলায় কাজ করা আছে, যেমন নিচে লেস ওয়ার্ক আছে। সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা জামা, আচ্ছা সালোয়ারটা ভিতরে সেট করা, আর ওড়নাটা হবে এটা, এই যে বড় ওড়না এবং হচ্ছে প্রিন্টের ওড়না। এটার দাম কত পড়ছে?
1350 টাকা।
1350। পুরো ওড়নাটাতে একটা প্রিন্ট করা আছে। এখন যেগুলো দেখাবো এগুলো অনেকগুলো ডিজাইন আছে, তো এটা দেখাচ্ছি, এটা একটি কালার। হ্যাঁ, কালার খুব কম, যেগুলো কালার আছে আমরা দেখিয়ে দিব। এটা একটা কালার আছে, খুব সুন্দর একটা ডিজাইন, গরমের জন্য আরামদায়ক লনের কালেকশন এগুলো, পাকিস্তানি বুটিক্সের আর কি। সালোয়ার না দেখিয়ে দিব। প্রত্যেকটা ব্যাক সাইড ডিজিটাল প্রিন্টের, হাতার কাপড় আলাদা থাকবে, বড় পর্যাপ্ত কাপড় দেওয়া আছে। সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, আর ওড়না যেটা আছে বড় ওড়না এবং প্রিন্টের ওড়না। এটা সরি ভিউয়ার্স, এটা কিন্তু জমজমের, হ্যাঁ এটা জমজমের। এটার দাম কত পড়ছে ভাইয়া?
990 টাকা।
990। এগুলো হচ্ছে জমজমের। নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা দেখেন ভাইয়া, এটা দুইটা কালার, আমরা অ্যাশ কালারটা ওপেন করে দেখাচ্ছি। এটা হচ্ছে অ্যাশ কালারটা, এই যে এগুলো কিন্তু সব জমজমের, হ্যাঁ 100% জমজম সুইচের। সালোয়ার দেখাচ্ছি, কাপড়টা ধরলেই বুঝতে পারবেন। সালোয়ারটা হবে এক কালার, ওড়না বড় ওড়না। দাম পড়ছে এটা
990 টাকা।
990।
90 টাকা।
আচ্ছা, এটা হচ্ছে এটার ব্লু কালারটা, সেম প্রাইস 990। নেক্সট কালেকশনটা দেখাচ্ছি। হ্যাঁ, নেক্সট হচ্ছে এটা মিন্ট কালারটা দেখেন, এটারও দুইটা কালার। সো আমরা মিন্ট কালারটা ওপেন করে দেখাচ্ছি। এই যে এগুলো প্রত্যেকটা জমজম সুইসের, জাস্ট দেখুন কি সুন্দর, পর্যাপ্ত পরিমাণে কাপড় দেওয়া আছে। আর জমজম সুইস কিন্তু এখন প্রচুর হিট। সালোয়ার দেখিয়ে দিচ্ছি, সালোয়ার থাকছে আর ওড়না থাকছে। ওড়নাগুলো কিন্তু সব বড় ওড়না হবে। দামটা পড়বে হচ্ছে 990 টাকা। এটা একটা কালার আছে আমরা দেখিয়ে দিই, যেটা হচ্ছে এই যে অলিভ কালার, দামটা একই থাকছে, একটু শেডের মধ্যে, হ্যাঁ 990। এখন যেটা দেখাবো এটা একটাই কালার হবে। সো এটা একটু আপনাদেরকে ওপেন করে দেখাই, স্কাই কালার, স্কাই ব্লুটা একটু উল্টা এই পাশে যাবে। এই যেটা হচ্ছে জামাটা, সালোয়ারটা দেখিয়ে দিব। এটার সাথে সালোয়ারটা হবে এক কালারের মধ্যে, ওড়নাটা বড় ওড়না, দামটা কি 990। নেক্সটটা দেখাচ্ছি, এটা ইয়েলোটাই দেখাই, এটা আবার দুইটা কালার, হ্যাঁ এটা উল্টা মনে হয়, হ্যাঁ এই যে দেখুন এটা শেডের মধ্যে আছে, খুব চমৎকার একটা ড্রেস। এটার সাথে সালোয়ার আপনাদেরকে দেখিয়ে দিব। এটা জামা, সালোয়ারটা এক কালারের মধ্যে হবে, আর ওড়নাটা অনেক বড় ডিজিটাল প্রিন্টের ওড়না। দামটা কি, কালার দেখাচ্ছি, এটা একটা কালার হবে, এটা এই যে পেস্ট কালার, দামটা কি 990 টাকা। নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট এটা দেখাই ভাই, এগুলোর মধ্যে আরেকটা আছে, এগুলো সব জমজম সুইসের কিন্তু। দেখুন কতটা সুন্দর, এত সুন্দর লাগছে ভিউয়ার্স। এটা সালোয়ার দেখিয়ে দিব। এটা হচ্ছে জামা, সালোয়ারটা ব্যাক কালারের মধ্যে, আর ওড়নাটা বিশাল বড়, ওড়নাগুলো সব বড় ওড়না হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে। দামটা পড়বে হচ্ছে 990। আচ্ছা এটা দেখাই স্কাই কালারটা, ওয়াও কি সুন্দর ভিউয়ার্স, আর কি পরিমাণ কাপড় দেওয়া, মানে রাফ ইউজের জন্য বেস্ট কালেকশন এগুলো এই গরমে। দামটা কি 990 টাকা। সালোয়ার আছে, ওড়না আছে। আচ্ছা নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা আবার দুইটা কালার, তো আমরা এটা ওপেন করে দেখাই। সো এটা দুইটা কালার আছে, এই যে এটা জামাটা, এটার সাথেও সালোয়ার পাচ্ছেন, ওড়না পাচ্ছেন, দামটা একই থাকবে 990। এটা হচ্ছে বেগুনি কালার আর এটা হচ্ছে আপনার মিন্ট কালার, এই যে মিন্ট স্কাই কম্বিনেশন, দামটা কি 990 টাকা। নেক্সটটা দেখাচ্ছি আপনাদেরকে, এগুলো সব একটা করেই কালার। এটা একটা আছে দেখুন, সাথে সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি 990। এটা স্কাই কালারের মধ্যে একদম সোভার একটা কালার, এটা উল্টে গেছে, হ্যাঁ খুব সোভার একটা কালার দেখতে পাচ্ছেন, খুব চমৎকার করে প্রিন্টগুলো করা আছে এবং জামায় কি পরিমাণ কাপড় দেওয়া আছে এটা একটু খেয়াল করবেন। দামটা কি 990, সালোয়ার হবে, ওড়না হবে, দামটা কি। এই কালারটা খুবই সুন্দর, একটু ডিফারেন্ট টাইপের কালারটা দেখুন, এই যে কালারটা খুবই মানে একটু ডিফারেন্ট কন্ট্রাস্ট করা, গোল্ডেন ব্রাউন কম্বিনেশন করা। এটার সাথেও সালোয়ার হবে, ওড়না হবে, দামটা একই থাকবে। প্রিন্টটা খুব সুন্দর, 990 টাকা, তাই না? নেক্সটটা দেখাচ্ছি, নেক্সট এটা একটা আছে, এটা ইয়েলোর মধ্যে অস্থির একটা কালেকশন, সালোয়ার না থাকবে, দামটা কি 990। ভালো লাগলে স্ক্রিনশট মাস্ট, স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। লাস্ট ওয়ান থাকছে এটা, কাপড় কিন্তু প্রচুর পরিমাণে দেওয়া আছে, ঠিক আছে? চাইলে এগুলো দিয়ে গোল্ড ড্রেসও বানাতে পারবেন, সুন্নতি ড্রেস বানাতে চাইলে সেটাও বানাতে পারবেন। সালোয়ার হবে, ওড়না হবে এবং ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা। দামটা পড়বে হচ্ছে 990 টাকা। সো যারা নিতে যাচ্ছেন চলে আসবেন হচ্ছে অনলাইন নিউ মার্কেট, শপ হচ্ছে 67 লেভেল 6, ইসলামিকা শপিং কমপ্লেক্স, এলিফেন্ট ঢাকার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।